তো আমার চ্যানেলে মনে হয় একটা সমস্যা হয়েছে, তো সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটা তো মানে একটু ভালো করে দেবেন। চ্যানেলে লাইক মানে ভিউ আইতেছে না, লাইক কমেন্ট শেয়ার হইতেছে না, তার তেমনি সাবস্ক্রাইব কোনোটাই হইতেছে না। একটু সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন দিবেন আর সবাই লাইভটা বেশি বেশি শেয়ার করেন। আর কন্টেন্ট খারাপ হয় কে? কন্টেন্ট খারাপ হয় কারণ ভালো ফোন নাই, প্লাস ভিডিও বানানোর জন্য কোনো পার্টনার নাই, তাই। আর ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তো সেটাও বেশি বেশি কমেন্ট করবেন, লাইক করবেন। বেশি বেশি কমেন্ট করলে আমার উৎসাহ বাড়বে। তা আমার সামনে ভালো ভিডিও আসবে আশা করি। লাইভে তাড়াতাড়ি কিছু লোক আসেন, ভালো আড্ডা দিই, ভালো লাগে। শনিবারে ভিডিও না আসতে পারে, শনিবারে ট্যুরে যাবো, তাই শিওর না আসতেও পারে শনিবারে ভিডিও। আর খেতে ছাগল বন্দি, জলে বন্দি মাছ, তোমার কাছে আমি বন্দি, তুমি তুমি বন্দি কার কাছে গো বইলা না আমারে। সবাই বেশি বেশি লাইক কমেন্ট করেন, লাইক করেন, কমেন্ট করেন। ভালো কন্টেন্টের না ভাই, আমি নতুন ইউটিউব চ্যানেল, এর আগেও বলছি কিন্তু আমি নতুন, আমি ইউটিউব সাথে আমার কোনো ধারণা নাই। আস্তে আস্তে ইমপ্রুভ হইলে মনে হয় ভালো কোয়ালিটির কিছু আসবে, এটাই ঠিক আছে। ভালো ভিডিও কেন আসে না? ভালো ভিডিও প্লাস অভিনয় কারণ আছে। ভিডিও কেমন লাগে সেটা আপনারা বেশি বেশি লাইক করবেন, নতুন ভালো ভিডিও বানানোর চেষ্টা করব। সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন।
আর শর্ট ভিডিওতে বেশি সাড়া দিবেন, লাইভটা বেশি বেশি লাইক আর কমেন্ট করেন, লাইভে বেশি বেশি সবাই লাইক আর কমেন্ট করেন। চ্যানেলে একটা মনে হয় সমস্যা হয়েছে দেখলাম, ওয়াইটি ওয়াইটি স্টুডিওতে যাই দেখলাম কি যেন একটা আপডেট হয়েছে, বিষয়টা বুঝলাম না। সবাই বেশি বেশি like comment share and subscribe করে দেবেন চ্যানেলটা। সাপোর্ট করি। একজন কন্টেন্ট ক্রিয়েটর সম্পূর্ণ নিজের চিন্তাধারা অনুযায়ী তার কন্টেন্ট জগতের মধ্যে একটা সাফল্য অর্জন করে, কারো হাত ধরে না। তার কারোর মধ্যে যদি ক্রিয়েটিভিটি থাকে তার জীবন মানে তার ওই কন্টেন্ট ক্রিয়েটরের জীবনে সফলতা আসবে, ঠিক আছে। একটা কন্টেন্ট ক্রিয়েটরের ক্রিয়েটিভিটি ক্রিয়েটিভ জিনিসটা হলো আসল, ঠিক আছে। সাপোর্ট সাপোর্ট খেলা আর হইব না, এটা বাদ। সবাই বেশি বেশি লাইভ লাইভটা লাইভে কমেন্ট করেন। খেতে ছাগল বন্দি জলে বন্দি মাছ, তোমার কাছে আমি বন্দি তুমি বন্দি কই গো, খেতে ছাগল বন্দি জলে বন্দি মাছ। কি কি ধরনের ভিডিও দেখতে বেশি বেশি আপনারা পছন্দ করেন সেটা কমেন্ট করুন, কমেন্ট করলে আর অনুপ্রেরণা আসবে, ঠিক আছে। সবাই বেশি বেশি লাইক লাইভে কমেন্ট করেন, লাইক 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 করেন, কমেন্ট করেন। ভালো ভিডিও করার চেষ্টা করব, ঠিক আছে। একটু সময় লাগবে, ভালো ভিডিও করার চেষ্টা করব। আমার একটা বড় সমস্যা যে আমার মানে ভিডিওতে ভিউ তেমন আসে না। আমার খুব সব শখ যে আমার ভিডিওতে এক কে ভিউ আসবে এটাই, কিন্তু আমার ভিডিওতে ভিউ আসে না সেরকম। আপনারা সারা ভালোভাবে সারা দেন, সারা দিলেই ভালো হবে, বা একটু সারা দেন, আপনারা চ্যানেলটাকে একটু সাপোর্ট করেন, এক কে সাবস্ক্রাইবার বানাই দেন। আপনাদের ভালোবাসাই সব, আপনারা ভালোবাসা বেশি বেশি দিলে আমার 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 সুবিধা, ঠিক আছে। সব কিছু আপনাদের, আপনাদের ভালোবাসা দিয়ে আমাদের আপনারা দাঁড় করাই দেবেন, আপনারা না ছাড়া আমি কিছুই না, ঠিক আছে। বেশি বেশি ভালোবাসা দিলে মানে বেশি বেশি কমেন্ট করলে, লাইক করলে, শেয়ার করলে, সাবস্ক্রাইব করলে একটা মানে চ্যানেলটা চালানোর মানে ইচ্ছা থাকবো না, আর চ্যানেলটা তো ইচ্ছা থাকবো না। সবাই বেশি বেশি ভালোবাসা দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে ভালো ভিডিও বানানোর আমি অনুপ্রেরণা পাবো।
ঠিক আছে। তারপরে আমার টাই আমি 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 যে ভিডিও করি, ঠিক আছে, ওই টাইপের ভিডিও আপনাদের ভালো ভালো লাগে না অন্য কোনো টাইপের ভিডিও দিব সেটাও বলবেন সবাই। লাইভে এক ভাই সংযুক্ত আছেন, ভাই আপনি কমেন্ট করলে ভালো লাগতো, আপনি কই থেকে সংযুক্ত হয়েছেন লাইভে কমেন্ট করলে ভালো লাগতো। হুম লাইভে আসেন, দুইজন সংযুক্ত হয়ে রয়েছেন, কমেন্ট করেন সবাই, বেশি বেশি কমেন্ট করেন লাইভে, বেশি সবাই কমেন্ট করেন। কমেন্ট করলে ভালো লাগলো। ভাই কই থেকে সংযুক্ত আছেন আপনি বলেন, সবাই কমেন্ট করেন। সবাই লাইভটা বেশি বেশি লাইক আর কমেন্ট করেন, লাইভে সবাই বেশি বেশি লাইভ লাইক আর কমেন্ট করেন। সবাই ভিডিওতে বেশি সাড়া দিবেন, সাড়া দিলে ভিডিও বানাতে বানাতে আমার অনুপ্রেরণা সারা সব দোয়াটাই দিবেন যেন আমি ভিডিও বানাতে উৎসাহ পাই। উৎসাহ পাইলে ভালো ভিডিও বানাতে পারব। আর ইনশাল্লাহ আপনাদের সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের ভালো একটা বিনোদন বিনোদন দেওয়ার জন্য, ভালো কিছু আপনাদের মাঝে দেওয়ার জন্য, ঠিক আছে। আপনারা সবাই সবাই মানে সাপোর্ট করবেন। সাপোর্ট করতে বলতে আমার মানে ভিডিও যদি ভালো লাগে আপনাদের কাছে, তাহলে আপনারা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিও ভালো না লাগলে দরকার নেই, সাপোর্ট সাপোর্ট খেলা কোনো এটা আমার নিজেরই ভালো লাগে না। কারণ মানে নিজের মধ্যে কিছু থাকলে কিছু করা যাবো না, এটা নাই, ঠিক আছে। আমার চ্যানেল আপনি সাপোর্ট সাবস্ক্রাইব করেন, এটা এটা কিছু না, ভিডিও দেখে তো সাবস্ক্রাইব করেন, ভালো লাগে তো সাবস্ক্রাইব করেন, ওটাই আসল, ঠিক আছে। সবাই কমেন্ট করেন, লাইভটা বেশি বেশি লাইভে সবাই কমেন্ট করেন আর লাইভটা শেয়ার করেন, কমেন্ট করেন সবাই লাইভে, লাইভে সবাই বেশি বেশি কমেন্ট করেন, কমেন্ট করেন। আর ভিডিওতে সবাই বেশি বেশি সাড়া দিবেন, সাবস্ক্রাইব করবেন। আর দুই দুইজন ভাই আইসে লাইভে, সবাই দুজন ভাই কমেন্ট করেন, বেশি কমেন্ট করেন, আপনাদের সাথে আমি কথা বলতে চাই, কমেন্ট করেন, কমেন্ট করেন, ভালো লাগবো ভাই, কমেন্ট করেন সবাই লাইভে, লাইভে বেশি বেশি কমেন্ট করেন। আর ভিডিওতে সবাই ভালোবাসা দিবেন, কন্টেন্ট খারাপ লাগছে না ভালো লাগছে সেটাও বলবেন, ঠিক আছে। প্রতিনিয়ত কমেন্ট করলে আমার ভালো হয়। সবাই লাইভটা বেশি বেশি কমেন্ট, লাইভে সবাই বেশি বেশি কমেন্ট করেন।
তার মায়ায় পইরা জীবন হইল ছাই, সে যে আমার এখন নাই, তারে নিয়ে আমি এখন কোন দেশেতে যাই। হ্যাঁ, লাইভে সবাই বেশি বেশি, লাইভটা সবাই বেশি বেশি কমেন্ট করেন, লাইভে সবাই বেশি বেশি কমেন্ট করেন। হ্যাঁ, এক ভাই লিখছেন হাই, হ্যাঁ হ্যাঁ হ্যালো হ্যালো ভাই। হুম, যে এমডি জাহাঙ্গীর হাই, হ্যাঁ হ্যালো ভাই, আপনার বাসা কই ভাই? কমেন্ট বেশি বেশি সবাই লাইভে কমেন্ট করেন, লাইভে বেশি বেশি সবাই কমেন্ট করেন। আর কই থেকে দেখছেন লাইভটা এটাও বলবেন। আর সবাই ভিডিওতে বেশি সাড়া দিবেন, ভালোবাসা দিবেন, তাহলে আমার জন্য সুবিধা হয়। জাহাঙ্গীর ভাই আপনার বাসা কই একটু তো বলতেন ভালো লাগতো। সবাই বেশি বেশি লাইভে কমেন্ট আর লাইক করেন। আর <clears throat> সবাই কেমন আছেন সবাই কমেন্টে বলেন। আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। হ্যাঁ জাহাঙ্গীর ভাই, আমার ভিডিও আপনার কাছে আপনার কেমন লাগে সেটা বলবেন কমেন্টে। সবাই লাইভটা লাইভটা শেয়ার করে দেন। আর আমার ভিডিও সবার কাছে কেমন লাগে সেটা বলবেন, ঠিক আছে? হাই হ্যালো, সবাই লাইভটা বেশি বেশি শেয়ার করে দেন। আর কি টাইপের কন্টেন্ট আপনাদের পছন্দ সেটাও কমেন্টে বলবেন। তিনটার সময় ভিডিও দিলে ভিডিওতে ভিউ আসে না। তিনটার সময় ভিডিও দিব না কোন টাইমে ভিডিও দিব সেটা আপনারা বললে আমার ভালো হয়, ঠিক আছে? ভিউ না আসলে ওই টাইমে আর ভিডিও দিব না। একটু কমেন্টে বলবেন সবাই, আমার আমার সুবিধা যেন হয় কমেন্টে বলবেন। আপনারা বেশি কমেন্ট করলে আমার ভিডিও বানানোর অনুপ্রেরণা আসবে, তাছাড়া কিছুই না। আপনারা ছাড়া ভিডিও বানানোর হয়ে তো বৃথা, আপনারা আপনাদের ভালোবাসা ছাড়া। হুম, এখন থেকে মাঝে মাঝেই লাইভে আসবো আমি, মাঝে মাঝে। তো সবাই আমার চ্যানেলে সবাই বেশি বেশি like comment and share and subscribe করে দেবেন। আর সবাই কোথায় থেকে লাইভটা দেখছেন বা আমার চ্যানেলের ভিডিও দেখেন সেটা সবাই কমেন্টে বলেন, কমেন্টে বলেন সবাই।
সবাই সবার কি আমার ভিডিও ভালো লাগে সেটা কমেন্ট করেন, কমেন্ট করেন, সবাই বেশি বেশি কমেন্ট করেন, সবার সাথে আড্ডা দেয়, সবাই বেশি বেশি কমেন্ট করেন। তিনজন ভাই লাইভে সংযুক্ত আছেন, তো ভাই আপনারা বেশি বেশি কমেন্ট করেন, আপনাদের সাথে কথা বলি। কোন টাইপের কন্টেন্ট আপনাদের বেশি পছন্দ সেটা কমেন্টে বলবেন, সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আপনারা ভালোবাসা না দিলে কিছুই না, আপনাদের ভালোবাসাই মুখ্য বিষয়। এখন শনিবারে ট্যুরে যাব, ওইখানে যে কি লাইভ করবো সেটা আপনারা সবাই কমেন্টে বলবেন। না ওইখানে যে ওইখানের মানে ভিউয়ের ভিডিও দিব সেটাও একটু বলবেন কমেন্টে, মানে সিনেমেটিক টাইপের ভিডিও দিব সেটা বলবেন। সবার বাসা কোথায় সবাই কমেন্টে বললে আমার ভালো হইতো, যা পরিচয় হইতাম, জানা জানি হইতো, একটু মহব্বতটা বাড়তো। সবাই কমেন্ট বেশি বেশি করে কমেন্ট করেন লাইভে, সবাই বেশি বেশি কমেন্ট করেন, সবাই বেশি বেশি কমেন্ট করেন। আর বেশি বেশি সবাই ভালোবাসা, লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, কমেন্ট করেন সবাই। সামনে রমজান মাস, সবাই নিয়ত করি যে তিরিশটা রোজা রাখতে পারি, তিরিশটা তারাবি নামাজ আদায় করতে পারি, সবাই নিয়তটা করি। আর সবাই বেশি বেশি কমেন্ট করেন। লাইভটা বিশ মিনিটের মতো করবো, সবাই বেশি বেশি কমেন্ট করেন। বিশ মিনিটের মতো লাইভটা করবো, সবাই বেশি বেশি করে কমেন্ট করেন। এমডি জাহাঙ্গীর ভাই আপনার বাসা কই? কমেন্ট একটু বললে ভালো হইতো। সবাই লাইভে বেশি বেশি কমেন্ট করেন, সবাই লাইভে বেশি বেশি কমেন্ট করেন। আপনার হ্যাঁ, আমার কন্টেন্টে বেশি কন্টেন্ট যদি ভালো লাগে সেটা আপনারা কমেন্ট করে বলবেন। লাইভটা বিশ মিনিটের মতো করবো, সবাই কমেন্ট করেন বেশি বেশি। আর চ্যানেলটা সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করে দেবেন, একে একের পরিবার করে দেন, ঠিক আছে? একের পরিবার সবাই তাড়াতাড়ি করে দেন, তাহলে ভালো হবে। চ্যানেলটা মনিটাইজেশন করাইতে পারলেই তো মনে করেন আরও ভালো ভিডিও আসবে। চ্যানেলটা একে করে দেন, ঠিক আছে? একে সাবস্ক্রাইব করে দেন। খুব কষ্ট হয় ভিডিও বানাইতে, কারণ আমার ইউটিউব সম্পর্কে কোনো অভিজ্ঞতা নাই, প্লাস ভিডিও এডিটিং আমি দক্ষ না, ঠিক আছে? সবাই একে পরিবার করে দেন, সাবস্ক্রাইব করে দেন, সবাই বেশি বেশি কমেন্ট করেন। বিশ মিনিটের মতো লাইভটা করবো, সবাই বেশি বেশি কমেন্ট করেন।
সবাই বেশি বেশি কমেন্ট করেন আর সবাই লাইক করে দেন তাড়াতাড়ি। একে একের পরিবার আপনারা করে দেন, আমার ভালো হবো। খুব কষ্ট হয় ভিডিও বানাতে আমার। হুম সবাই বেশি বেশি কমেন্ট করেন। হ্যাঁ, তিনজন ব্যক্তি ভাই আমার লাইফে অ্যাড হয়েছেন, তো ভাই আপনারা সবাই কমেন্ট করেন। আরেকজন আইছে, সবাই কমেন্ট করেন ভাই। হ্যাঁ, সবাই বেশি বেশি কমেন্ট করেন, সবাই বেশি বেশি কমেন্ট করেন। আর ভিডিওতে সবাই বেশি like comment share and subscribe করে দেবেন। আপনাদের একটা কমেন্টই আমার ভিডিও বানানোর অনুপ্রেরণা, ঠিক আছে? সবাই বেশি বেশি লাইক কমেন্ট আর শেয়ার করে দেন। লাইভটা কমেন্ট করেন, লাইভে সবাই কমেন্ট করেন, লাইক করেন আর শেয়ার করে দেন। সবাই বেশি বেশি ভালোবাসা দেন। বিশ মিনিটের মতো লাইভটা করবো, সবাই বেশি বেশি লাইক করেন। আর ভিডিওতে সবাই like comment share and subscribe বেশি বেশি করবেন, তাহলে আমার অনুপ্রেরণা বেশি বেশি আসবে, বেশি বেশি ভালো ভিডিও বানাতে দেবো, আপনারা বেশি বেশি বিনোদন পাবেন, আপনাদের হাসাতে পারবো বা পারবো। আপনাদের হাসাতে পারলে আমি সার্থক। মানুষের কান্না করার মতো না, হাসানো উত্তম, কারণ সবাই কান্দাতে পারলেও হাসাতে কেউ মানে অনেক অনেকাংশে মানুষ পারে না। সবাই লাইভে সবাই বেশি বেশি কমেন্ট করেন, লাইক শেয়ার করেন সবাই লাইভটা। আর আমার কথা শোনা যায় না, শোনা যায় কি না সেটা বলেন কমেন্টে, ঠিক আছে? একটা পান বানাই তোমার জন্যে, জর্দা দিব, তারপরে মানে কি জর্দা দিব, চুন দিব, দিব আরো একটি সুপারি, একটা পান বানাই তোমার জন্য। সবাই লাইভ লাইভে সবাই বেশি বেশি কমেন্ট করেন, লাইভে সবাই বেশি বেশি কমেন্ট করেন। আর ভিডিওটা সবাই লাইক কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর সবাই অতি তাড়াতাড়ি একে পরিবার আমার কইরা দেন, আমার সুবিধা হয়, তাই একটু সমস্যা হইলো। সবাই বেশি বেশি লাইভটা শেয়ার করে দেন। ও ভালো ভিডিও কেন আসে না? ভালো ভিডিও আসবে, সবাই সবাই একটু কমেন্ট করুন, ভালোবাসা দেবেন, তাহলে ভালো ভিডিও আসবে। আর সবাই একে ফ্যামিলি করে দেন আমারে, ভালো ভিডিও আসবে তাড়াতাড়ি।
সবাই লাইভটা বেশি বেশি কমেন্ট আর শেয়ার করে দেন। আর লাইভটা এখনই শেষ করে দেবো, সবাই বেশি বেশি লাইক শেয়ার করে দেন, ঠিক আছে? বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেন। আর একই ফ্যামিলি আমার তাড়াতাড়ি করে দেন। আর সবাই ভালো থাকবেন। মানে লাইভটা আমি এখনই শেষ করে দেবো প্রায়। সবাই লাইভটা একটু শেয়ার করে দেন, কমেন্ট করেন বেশি বেশি। ভাই এখন লাইভটা প্রায় শেষ করে দিব আমি, তো সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।